মেয়েরা কাউকে ভালোবাসতে অনেক সময় নেয়, অনেক সময় নেওয়ার পরেই কাউকে ভালোবাসে। তার মনটা স্থির হয়, হ্যাঁ আমি এই ব্যক্তিটাকে হয়তো ভালোবাসি, তারপরেও সেই কথাটার ভিতরে হয়তো থাকে। কারণ মেয়েরা কখনো সহজে কাউকে ভালোবাসে না, আর যাকে ভালোবাসে মন থেকেই ভালোবাসে। আর ঘৃণাটা খুব তাড়াতাড়ি করে। মেয়েরা যখন কাউকে ঘৃণা করে এক সেকেন্ডে ঘৃণা করে ফেলে। তাদের ঘৃণাটা খুব তাড়াতাড়ি চলে আসে তাদের লাইফে। ধরেন একটা মানুষের কথাবার্তা, চালচলন তার ভালো লাগলো না, তাকে সে ঘৃণা করে ফেললো, এক মিনিটে সে ঘৃণা করে ফেলে। কিন্তু ভালোবাসতে অনেক সময় নেয়। মেয়েদের ভালোবাসা যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনি ঘৃণাটাও অনেক ভয়ঙ্কর। একটা মেয়ে যদি নীরবে আপনার জীবন থেকে হারিয়ে যায় কিছু না বলে, তাহলে মনে করবেন মেয়েটা আপনাকে প্রচুর পরিমাণে ঘৃণা করতেছে। আপনি এমন কোনো কাজ করছেন যে কথাটা মেয়েটা মেনে নিতে পারতেছে না, যে কাজটা মেয়েটা মেনে নিতে পারতেছে না, চেষ্টা করছিল মানিয়ে নেওয়ার, কিন্তু মেয়েটা পারে নাই। শেষ পর্যন্ত নিজের সাথে যুদ্ধ করে সে আপনার লাইফ থেকে হারিয়ে গেছে। যুদ্ধেতে সে হেরে গেছে। সে চাইছিল আপনার লাইফে থাকতে, কিন্তু এমন পরিমাণ মানে নিজের সাথে সে যুদ্ধ করছে, যুদ্ধক্ষেত্রে সে হেরে গেছে, মনের কাছে হেরে গেছে। সে ভেবে পাচ্ছিল না যে আসলে আপনাকে ছাড়বে কিনা। যখন দেখলো আপনার প্রতি তার তীব্র ঘৃণা, মানে আপনার কথাটা মনে হলেই তার ঘৃণা লাগতেছে, তার বিরক্ত লাগতেছে, মানে আপনাকে বকা দিতে ইচ্ছা করতেছে, আপনাকে গালি দিতে ইচ্ছে করতেছে, যখন নাকি তার মেজাজ গরম হয়ে যাচ্ছে আপনার কথা মনে হয়ে, তখন মানে সে আর মানে আপনার সাথে রিলেশনটা টিকিয়ে রাখতে পারে নাই, তাই সে নীরবে আপনার জীবন থেকে সরে গেছে। তাই তাকে আর খোঁজার চেষ্টা করবেন না, কারণ সে আপনাকে আর ভালোবাসে না, তাই আপনার জীবন থেকে নীরবে হারিয়ে গেছে। আপনি থাকতে তাকে মূল্য দেন নাই, থাকতে তাকে ভালোবাসা দিয়ে ধরে রাখেন নাই, তাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অবহেলা করছেন। এই কারণে আপনাকে সে এখন প্রচুর ঘৃণা করে। সে আর আপনাকে আগের মতো ভালোবাসে না, কারণ মেয়েরা ভালোবাসতে তো অনেক সময় নেয়, তাই না? আর ঘৃণা সে তো এক মিনিটেই করে ফেলে। তাই কখনো যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে ভালোবাসা দিয়ে ধরে রাখবেন। কখনো তার সাথে এমন কোনো আচরণ করবেন না যে মেয়েটা আপনাকে ঘৃণা করতে বাধ্য হয়, মেয়েটা আপনাকে বিরক্তিকর মনে করে, আপনার জীবন থেকে হারিয়ে যেতে বাধ্য হয়। কারণ মেয়েরা খুব নরম স্বভাবের, কিছুটা ফুলের পাপড়ির মতো। ফুলের পাপড়িকে যেমন আপনি জোরে ধরলে সে নষ্ট হয়ে যাবে, ঠিক তেমনি মেয়েটার সাথে যদি আপনি রুট ব্যবহার করেন কিংবা রুট কোনো আচরণ করেন কিংবা এমন কোনো আচরণ করেন যেটা মেয়েটার কাছে বিরক্ত লাগতেছে, তখন মেয়েটা আপনাকে এত পরিমাণ ঘৃণা করে ফেলবে, মানে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি মনে মনে ভাববেন সে তো আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে কখনো ছেড়ে যাবেই না, যেতে পারেই না। আরে ভাই, আপনি সবচেয়ে বড় একটা রাম ছাগল। কেন জানেন? মেয়েরা ঘৃণা করতে একটা মিনিটও সময় নেয় না। তারা যদি মনে করে যে আপনাকে সে ঘৃণা করে, সে আপনার জীবন থেকে নীরবে হারিয়ে যাবে। আর যদি আপনাকে ভালোবাসে তাহলেই আপনার সাথে থেকে যাবে। তাই কখনো কোনো মেয়ের ব্যাপারে কনফিডেন্স নেবেন না যে সে আমাকে ভালোবাসে, আমার সাথে থাকবেই। নো, কখনো আপনার সাথে থাকবে না। মেয়েদেরকে ধরে রাখতে হলে তাকে ভালোবাসা দিয়ে ধরে রাখেন, তাকে যত্ন করেন, তাকে আদর দিয়ে ধরে রাখেন, ভালোবাসা দিয়ে ধরে রাখেন। কখনো রুডভাবে একটা মেয়েকে আপনি ধরে রাখতে পারবেন না, এটা 100% গ্যারান্টি। সো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।